আমার মেয়েটাকে স্যুপ খাওয়াতে পারলেও ছেলেটাকে একদমই খাওয়াতে পারি না, ও স্যুপটা মুখেই নিতে চায় না, এতটা অভক্তি কাজ করে ওর মধ্যে। স্যুপটাকে দেখলে ও দৌড়ে পালিয়ে যায়। আর মেয়েটা খেতে পছন্দ করে, তবে এই স্যুপটা কিন্তু বাচ্চাদের জন্য খুব অনায়াসে খাওয়ার জন্য বেস্ট একটা স্যুপ। ডক্টর আমাকে বলেছিল যদি ও স্যুপটা খেতে পছন্দ না করে আপনি স্যুপের পানিটা হলেও ওকে খাওয়াবেন। তারপর আমি ভাবলাম যেহেতু পানিটাই খাওয়াবো তাহলে এমনভাবেই খাওয়াই যাতে করে সবটাই খেতে পারে। ঘরে কোনো রকম সবজি ছিল না, শুধুমাত্র আলুটাই ছিল। আর যেহেতু চিকেন স্যুপ রান্না করব সেজন্য কিন্তু চিকেনের বেস্টের একটা অংশ নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে দুইটা ছোট আলু কেটে দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য, গোলমরিচও দিয়েছি আর হচ্ছে আদা রসুন পেস্টটা দিয়েছি। আর কোনো মশলা এখানে আমি অ্যাড করিনি। এখন হচ্ছে পুরোপুরি এগুলো সেদ্ধ করে পানি পুরো শুকিয়ে নেব। সবকিছু কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন পানিটা যখন পুরোপুরি টেনে আসছে তখনই কিন্তু এটি উঠিয়ে ঠান্ডা করে এখন ম্যাশ করে নিচ্ছি। আর আমি হচ্ছে ম্যাশই করছিলাম প্রথম অবস্থায়, পরে ভাবলাম যে চিকেনটা যেহেতু আস্তে আস্তে রয়ে গেছে সেজন্য হচ্ছে ব্লেন্ডারে জাগিয়ে এটাকে দিয়ে খুব সুন্দর মতো পেস্ট করে নিয়েছি। যে বাচ্চারা চিবিয়ে খেতে পারে তাদের জন্য অবশ্যই কিন্তু এভাবেই স্যুপটা আস্তে আস্তেই রাখবেন। তবে আমার বাচ্চাটা যেহেতু মুখে যদি এটা পড়ে একদমই প্রবলেম ক্রিয়েট করবে, সেজন্য হচ্ছে আমি এটাকে ম্যাশ করে তারপরে ভাবলাম যে ব্লেন্ডারে জাগে দিয়ে একটা ব্লেন্ড করে নিই। তবে এখানে চাইলে কিন্তু আপনারা অনেক ধরনের সবজি ব্যবহার করতে পারেন, যেমন হচ্ছে বরবটি, গাজর, তারপর মিষ্টি আলু দিলে তো আরও ভালো হয়। তবে আমি কিন্তু আজকে কোনো রকম সবজি ছিল না বিধায় কিন্তু দেইনি, যেহেতু বাচ্চাটাও খেতে পছন্দ করে না। আর এই স্যুপটা কিন্তু আপনি ছয় মাস পরের থেকেই বাচ্চাদের দিতে পারবেন, কারণ আমি যেভাবে বানাচ্ছি কোনো রকম মশলা কিন্তু আমি তেমন একটা অ্যাড করিনি। এগুলো কিন্তু ছয় মাস পর থেকেই বাচ্চারা খেতে পারবে। তো ব্লেন্ডারে আমি দুই থেকে তিন সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিয়েছি আর এরকম পেস্ট হয়ে গেছে। এখন যে পানিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সকালে ওদের ডিম সেদ্ধ করে দিয়েছিলাম, মানে তেলে যে ডিমটা আমি ভেজে নিই সেটা হচ্ছে ফুটন্ত পানির মধ্যে ভেজে নিয়েছি, সে পানিটা রয়ে গেছে, সেটা আর আমি ফেলিনি। যেহেতু আজকে আমি কোনো রকম ডিম ব্যবহার করিনি সেজন্য এই পানিটা আমি রেখে দিয়েছিলাম। তো এই পানির মধ্যে পেস্ট করা আমি আলু আর চিকেনটা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে সব কিছু দেওয়ার পরে আমি হচ্ছে ডাল ঘুটনি দিয়ে খুব সুন্দর মতো ঘুটে নিচ্ছি, তাহলে কিন্তু পানির সাথে চিকেন আর আলুর পেস্টটা খুব সুন্দর মতো মিশে যাবে। যেই বাচ্চারা হচ্ছে ছয় মাসের পর থেকেও চামচ দিয়ে খাওয়ানো শেখাননি সেই বাচ্চাদের কিন্তু আপনি ফিটারে ভরেও কিন্তু খাওয়াতে পারবেন এই স্যুপটা। আমি আমার মেয়ের সময় অনেক কিছুই খাবার নতুন নতুন তৈরি করতাম, তবে এখন ছেলের সময় দেওয়াই হচ্ছে না, কারণ আমার ছেলে হচ্ছে এইসব খাবার একদমই অভ্যস্ত না। মেয়েটাকে আমি যেভাবেই হোক অনেক ট্রাই করে খাওয়ানো শিখিয়েছি। আমার মেয়েটা মাশাআল্লাহ যে কোনো খাবারই আমি দেই না কেন একটু হলেও মুখে নেবে, তবে আমার ছেলেটা একদম মুখেই নিতে চায় না, মানে খাবার দেখলেই বিরক্ত বোধ করে। তো এখন হচ্ছে আমি টেস্ট অনুযায়ী লবণ ব্যবহার করে দিয়েছিলাম। আর এখন কিছুক্ষণ জাল করে নেব। আর জাল করে নেওয়া হয়ে গেলে এখন হচ্ছে এক চামচের মতো কর্নফ্লাওয়ার সামান্য একটু পানির সাথে গুলিয়ে নিচ্ছি। তো গুলিয়ে নেওয়া হয়ে গেলে আমি কিন্তু দিয়ে দেবো সাথে সাথে, দিয়ে তারপরে কিছুক্ষণ রান্না করে নেব। কেউ যদি ডিম অ্যাড করতে চান তাহলে কিন্তু এই পর্যায়ে ডিমটাও অ্যাড করে নিতে পারেন। তো কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নেওয়ার পরে এখানে হচ্ছে আমি কিছুটা কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, তো সামান্য পরিমাণে কিন্তু আমি অ্যাড করেছি। আর এরই মধ্যে হচ্ছে ঘরে টমেটো সসটা না থাকে আমি দোকান থেকে প্যাকেট কিনে এনেছিলাম, আর আনানোর সাথে সাথে কিন্তু আমার দুই বাচ্চা মানে খেয়ে ফেলছিল, এতটা পছন্দ করে ওরা টমেটো সসটা। ঘরে বানালেও কিন্তু বেশি দিন থাকে না, তো একটার মধ্যে অর্ধেকটা পেয়েছি, মানে যতটুকু পেরেছি অতটুকু দিয়েছি।
তবে টমেটো সসটা আপনারা পরিমাণ মতোই কিন্তু অ্যাড করে নেবেন, তাহলে একটু মিষ্টি মিষ্টি হলে বাচ্চারা খেতেও পছন্দ করবে। আর আলুটা যদি মিষ্টি আলুটা ব্যবহার করতে পারেন তাহলে তো আরও বেস্ট হয়। মিষ্টি আলুতেও কিন্তু মিষ্টি থাকে, আর মিষ্টি আলুতেও কিন্তু অনেক পুষ্টি থাকে। যে বাচ্চারা চিবিয়ে খেতে পারে না তাদেরকে কিন্তু এভাবে স্যুপটা তৈরি করে দিতে পারেন। তো আজকের স্যুপের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।